ইব্রাহিমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ২০০৩ সালের এসএসসি ব্যাচের শিক্ষার্থীদের উদ্যোগে ফ্রেন্ড অর্গানাইজেশন ব্যাচ ২০০৩-এর অফিস উদ্বোধন করা হয়েছে। বাঁশবাজারে এই সংগঠনের কার্যালয় উদ্বোধন করা হয়, যেখানে সংগঠনের সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অফিসটির উদ্বোধন করা হয়। মোহাম্মদ জাবেদ আহমেদ জীবনের রিপোর্ট।
মেধাবী কিন্তু অর্থের অভাবে পড়াশোনায় পিছিয়ে পড়া শিক্ষার্থী এবং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই এই সংগঠনের মূল লক্ষ্য। প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা ছিল ১৪০ জন, যার মধ্যে ৩০ জন সক্রিয় সদস্যের অংশগ্রহণে আনুষ্ঠানিকভাবে অফিস উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী হাজী শামীম আল মুন্সি। তিনি বলেন, আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা ইব্রাহিমপুর ইউনিয়নের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা জীবনে ও সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারব। আমি চাই সমাজের বিত্তবানরা এগিয়ে আসুক, আমরা একসাথে কাজ করি। এ সময় স্থানীয় ইউপি সদস্য Jasim member, Kabir member, Zakir member, Alamin member ছাড়াও শাকির মিয়া, মোশাররফ মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংগঠনের অন্যান্য সক্রিয় সদস্যদের মধ্যে ছিলেন অলিউল্লাহ, গোলাম সারোয়ার, জাকির হোসেন, রেজাউল করিম, তানিন, মোহাম্মদ সোহেল, হানিফ, অরুণ প্রমুখ। উদ্বোধনী আয়োজনে কাকন ফ্যাশনের মালিক ওয়াদুদ সওদাগর ঘোষণা দেন, যেসব শিক্ষার্থীর সামনে গোল্ডেন A+ পাবে আমি তাদের জন্য নগদ পুরস্কার দিব। উল্লেখ্য, কর্মজীবনে ব্যস্ততার কারণে অনেক সদস্য সরাসরি উপস্থিত হতে না পারলেও তারা দূর থেকে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছেন। এই সংগঠনটির ভবিষ্যতে শিক্ষাবৃত্তি, চিকিৎসা সহায়তা, জরুরি সামাজিক উদ্যোগ সহ নানাবিধ মানবিক কাজে সক্রিয় ভূমিকা রাখবে বলে এই আশা ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।
একটা গ্যাপ পড়ে গেছিল আমাদের জন্য। এসএসসি পরীক্ষার পরে আমরা এক একদিকে এক একজন চলে গেছি পেটের দায়ে কাজ করতে। তো ফেসবুককে ধন্যবাদ দিতে হয়, এই ফেসবুকের মাধ্যমে আবার আমরা সংগঠিত হই একসাথে। তো আমরা একটা সবাই মিলে একটা এই অনলাইনে কথাবার্তা বলি যে আমরা এলাকার জন্য কি করতে পারি, এলাকার জন্য আমরা কি করতে পারি। তো এখানে আমাদের 30 জন সদস্য আছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু না একটু ভূমিকা রাখছে, আর্থিক দিয়ে হোক, কথা দিয়ে হোক, পাশে থেকে হোক, ভরসা দিয়ে হোক। তো আমরা কি করি, একটু একটু করে আগায় যাই। তো আমরা বিগত 6 বছর যাবৎ আমাদের ইব্রাহিমপুর ইউনিয়নে এবং ইউনিয়নের বাইরেও আমরা টুকটাক কাজ করছি। এবং ইব্রাহিমপুর ইউনিয়নের ভিতরে আমরা মসজিদ, মেয়ে বিয়ে দিতে গিয়ে বা কেউ অসুস্থ লোক, যে যেদিকে আমাদের দিকে চাইছে আমরা ওদিকে চেষ্টা করছি কিছু করার জন্য এবং দেওয়ার জন্য। এখানে আজকে আমাদের অফিসটা করার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা একটা স্থায়ীভাবে একটা ঠিকানা নিলাম, যে আমাদের বছরিক একটা ত্রাণ হয় এখান থেকে আমরা দিতে পারতেছি। এবং আমরা এলাকাবাসী যারা বিদ্যমান আছে তারা যদি আমাদের প্রতি একটু সহানুভূতি দেখায়, আগায় আসে, তো আমাদের এখানে একটা ঠিকানা আছে, তো আমরা এখানে আসলে আমাদের কাউকে না কাউকে পাবে।